নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar আপনাদের স্বাগত। আজকে আমরা বানাচ্ছি গঙ্গার লাফানো বেলে। কি সবজি দিয়ে বানাচ্ছি একটু দেখুন। আলু, পেঁয়াজকলি, বেগুন, সিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা লাল আর ধনে পাতা। আর মশলার মধ্যে লাগবে হলুদ, লবণ, সর্ষের তেল, একটু লঙ্কার গুঁড়ো। দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি। তুমি তরকারিগুলো কাটো গুছিয়ে সুন্দর করে লম্বা লম্বা করে, আর আমি বেলে মাছটা কেটে নিয়ে আসি।
হুম, বটিটা দাও।
পিছনে থালা আছে
সব এক জায়গায় রাখবে তো কেটে, না আলাদা আলাদা?
না, আলাদা, ওই যে থালাটা আলাদা আলাদা। এই যে এভাবে কেটে নিতে হবে বেলে মাছটাকে, লাফানো বেলে মাছটাকে।
আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এই দেখুন এরকমভাবে পেঁয়াজ কলি কাটবেন, বেগুনগুলো এইভাবে কেটে নেবেন, আলুগুলো এরকম, আর এই যে শিম, এভাবে সবজিগুলো সব কেটে নেবেন।
মাছটা কাটা হয়ে গেছে, এবার একটু নুন একটু হলুদ মাখিয়ে দেবো। একটু মাখিয়ে রাখতে হবে মাছটাকে। আমি এবার বসিয়ে দিলাম কড়াটা, তেল দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি।
হুম।
তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নেব। কড়াটা নামিয়ে দাও। হুম, দিয়ে এক একা হয়ে যাবে।
হুম। হুম।
ভাজা হয়ে গেছে, একটু তুলে নিচ্ছি।
হুম।
এই যে বেশি কড়া করে ভাজতে হবে না, মাঝামাঝি ভেজে নিতে হবে। ওই তেলেই আলুটা একটু দিয়ে দিলাম। মশলাটা দিলাম, মশলাটা একটু একটা দিই। ভাজা ভাজা একটু আলুটা ভাজা ভাজা হয়ে গেলে প্রথমে আলুটা দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপর দেবো বেগুন, সিম দিয়ে দেবো, পেঁয়াজ কলি দিয়ে দেবো। এবার একটু দেবো লবণ, পরিমাণ মতো লবণ দেবো। এবার দেবো হলুদ একটু দিয়ে ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে, দিয়ে একটু নরম হতে দিতে হবে। আবার ঢাকনা দিয়ে একটু নরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা দিয়ে আবার একটু নরম করতে হবে, ঢাকা দিয়ে চাপা দিয়ে নরম করতে হবে। তরকারিটা নরম হয়ে গেলে লঙ্কার গুঁড়োটা, লঙ্কা বাটাটা দিয়ে দেবেন। এবার লঙ্কার গুঁড়ো দেবেন। কম আছে, আস্তে আস্তে তরকারিটা ভেজে নিতে হবে, অল্প আছে। ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে দিতে হবে।
দেখলাম তরকারিটা নরম হয়ে গেছে, তো নরম হয়ে গেলে ধনে পাতাটা দিয়ে দিতে হবে। এবার একটু চাপা দিয়ে রাখতে হবে। চাপাটা খুলে দেখতে হবে গা মাখা হয়ে গেছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। এবার মাছটা দিয়ে নামিয়ে নিতে হবে। এবার মাছটা দিলাম, দিয়ে নামিয়ে নিতে হবে।
নিয়ে আসতে বলো না।
এবার মাছটা দিয়ে দিয়ে মাখো মাখো করে নামিয়ে নিতে হবে।
বাবা চান করতে।
যে মাখো মাখো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল বেলে গুড়গুড়ি মাছের চচ্চড়ি। তৈরি হয়ে গেছে লাফানো বেলে মাছের ঝাল চচ্চড়ি।
ঝাল চচ্চড়ি বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগবে।